আমি উনিশ বছর বয়সী একজন নারী। আমার বিয়ে হয়েছিল আমার পছন্দে। সংসার টিকে ছিল দেড় বছর।
আমাদের
একটা ছেলেও আছে, ওর বয়স এক বছর।
আমার
স্বামীর স্বভাব চরিত্র সবই বেশ ভালোই ছিল, শুধু একটি জেদি, অবশ্যই তা সব সময় না, মাঝে মধ্যে। মানুষ ভাবে ওর বদজেদের জন্যই বুঝি আজ এই অবস্থা, কিন্তু আমি জানি আমাদের সমস্যাটা শুরুটা ওর দিক থেকে হয়নি। সব সংসারেই তো টুকটাক কিছু সমস্যা থাকে, ওরকম আমাদের মধ্যেও মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতো। কিন্তু ঝগড়া হলে আমি সবকিছু গুছিয়ে বাপের বাড়ির দিকে হাঁটা দিতাম। বাপের বাড়িতে বোনরাও আসতো আর ভাইরা তো ছিল, ওদের কাছে কেঁদে কেঁদে সব বলতাম। তখন সবাই ওকে ফোন দিয়ে কথা শোনাতো। আমার ছোট বোন তো রীতিমতো অপমান করতো। আমার কাছে মনে হতো ঠিকই আছে, বড় সাহস, আমার সাথে লাগতে আসে, আমাকে নিজের মতো করে চালাতে চায়।
আমার
আমার মধ্যে কেমন একটা জেদ কাজ করতো, ওর কাছে ছোট হব, ওর কাছে নিজের ভুল স্বীকার করব, মাপ চাইবো, এটা ভাবতেই পারতাম না।
উল্টো
বড় গলা করে বলতাম, ডিভোর্স দাও, তোমার মতো লোকের সাথে কে সংসার করে? না, ডিভোর্স আমি কখনো মন থেকে চাইনি, ওটা ছিল মুখের কথা। ওর সামনে ছোট হওয়ার চাইতে ডিভোর্স চাওয়া আমার কাছে সঠিক মনে হতো। তবে এবার ব্যাপারটা একটু আলাদাই হয়েছিল। এবার আমাকে নিতে আসেনি, ও ফোনও করেনি। মনে মনে চিন্তায় পড়ে গেলাম, যাক একটু শিক্ষা হয়েছে বোধ হয়, কিছুদিন পর নিজেই যাব। কিন্তু কয়েকদিন পরে ডিভোর্স লেটার এলো। আমি অবাক, হাঁসফাঁস লাগছে। এই কাগজ আমার বুকের মাঝখানে কেউ চেপে ধরেছে মনে হলো। ছেলেটার মুখ মনে পড়লো, ওকে ছাড়া একটা রাতও আমি ঘুমাতে পারি না, সেই ছেলেকে ছাড়াই থাকতে হবে।
ওকে
ফোন করলাম, ধরলো। আমি বললাম, আমি ভুল করেছি, আমি আর এভাবে কখনো বাড়ি আসবো না, আমার ভুল হয়েছে, আমি মাপ চাইছি, প্লিজ আমাকে মাপ করে দাও। ও বলল, তুমি যেদিন বাড়ি গিয়ে সবাইকে নিয়ে আমাকে অপমান করেছিলে, ওই দিনে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম ভুলভাল সবাই বলতে পারে, তবে তোমার ভুলের ধরনটাই অন্যরকম। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু লাভ হলো না। আজ আমি বাপের বাড়িতেই থাকি, নিজের সংসার ছিল সেটাও নেই। ছেলেটা বাবার কাছে থাকে, ও চায় না আমি ওকে দেখি, না কথাও বলি।
ডিভোর্সের পর আমার বাবার বাড়ির লোকজন এখন আর সেভাবে আমায় দেখে না।
শুরুতে আমাকে যেভাবে ভালোবাসা দেখালেও এখন আর তা নেই। কেমন জানি আমি সবার কাছে একদম বিষের মতো হয়ে গেছি। আমি জানি তোমরা কেউ আমার পাশে নেই, এই চিঠির জবাব কেউ দেবে না। আমি চাই এ ধরনের ভুল আমার মতো কেউ আর না করুক। হয়তো এজন্য, কারণ আমি চাই কিছু টুকিটাকি কারণের সংসারগুলো ভেঙে না পড়ুক।
এটা কোনো এক পরিচয় গোপনকারী ডিভোর্সি বোনের খোলা চিঠি, সবার মাঝে শেয়ার করলাম।